আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে গুরুত্বপূর্ণ একটি রজনীতে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা যেহেতু ইবাদতের রাত, আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের ফজিলত দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লাইলাতুন নিসফি মিন শাবান, মানে শাবান মাসের অর্ধরাত্রি, মানে 14 তারিখ দিবাগত রাত্রে। রাত্রের আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের প্রতি বিশেষ নজরে তাকান। এটা একটা ফজিলত। বিশেষ নজরে যখন তাকাবেন বান্দাদের প্রতি, তো বান্দারা যখন কোনো দোয়া করবে আল্লাহ অবশ্যই কবুল করবেন। তো হাদিস দ্বারা এই রাতের আমল, কয়েকটা আমলের কথা পাওয়া যায়, জয়ীফ হোক আর সহি হোক, আমল তো আমলই। এক নম্বর কবর জিয়ারত করা, এটা হাদিস দ্বারা পাওয়া যায়। দুই নম্বর হলো দোয়া করা, বেশি বেশি দোয়া করা। আর তিন নম্বর হলো নামাজ, কবর জিয়ারত, নামাজ, দোয়া। তো এই আমলগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করব। জুমার বয়ানের মধ্যে আমি বলেছি যে সমস্ত বিষয়গুলো বাড়াবাড়ি সেগুলো না করা। শবে বরাত, শবে বরাত আমরা নাম দিছি আর কি, সঠিক কে দিছে জানি না। সব অর্থ রাত, বরাত, বরাত না, এটা বারাত মানে মুক্তির রাত, বরকতপূর্ণ রাত। বারাত মানে মুক্তি, একটা শব্দের অনেক অর্থ থাকে, বারাত, বরকত, মুক্তি, এইরকম অর্থ আর কি। আর হাদিস শরীফে লাইলাতুল বরাত এটা আসে নাই। লাইলুন মানে রাত, এটা হলো লাইলুন আরবি শব্দ, আর সব হলো ফার্সি শব্দ, আর বাংলা বলে রাত। তো এই ঘুরে ফিরে একই কথা আর কি। হাদিসে আসছে লাইলাতুন নিসফি মিন শাবান, এটা আসছে এই শব্দটা। এই শব্দ নিয়ে কোনো কথা নেই, শব্দ নিয়ে কথা নেই কেন? নামাজ, আমরা নামাজ পড়ি না? কোরআন শরীফে কোথাও নামাজ আছে, নামাজ লেখা আছে, হাদিসে কোথাও আছে? নামাজ আমরা পাঁচ ওয়াক্ত নামাজই বলতেছি। এখন আপনি যদি বলেন যে নামাজ বলা বেদাত, আপনারা কি করবো অবস্থাটা মানুষজন? তাই করবো না? যদি বলি নামাজ বলা বেদাত, মানে যারা শব্দ নিয়ে বলে যে শবে বরাত শব্দ বলা বেদাত, তাদের উদ্দেশ্যে বলতেছি আর কি। নামাজও তো কোরআন শরীফে নাই। এখন কেউ যদি বলে নামাজ নামাজ তাহলে তো নামাজ শব্দটা বেদাত বলা যাবে না, এরকম বললে তো যুক্তিসঙ্গত হয় না। জন্মদাতা যে পিতা, মানে আমাকে আপনাকে যে জন্ম দিয়েছেন তিনি আমাদের বাবা, আমরা বাবা বলি।
কোন উদ্দেশ্যে বলি এটা? কোরআন শরীফে কি কোথাও বাবা টাবা এরকম আছে নাকি, বা হাদিসে নাই তো? তাহলে কি কেমনে কি? কথা হলো আমরা বাংলা ভাষী, আমাদের ভাষাই বাংলা ভাষা। জন্মদাতা পিতাকে বাবা বলা হয়, এটা ভাষা। বাংলা ভাষায় সলাতকে আরবিতে সলাত যেটা আছে আর কি, আমরা বাংলা ভাষায় নামাজ বলি, এতটুকুই। ওই রকমই শবে বরাত মানে বাংলা ভাষা, ভাষা ফার্সি, কিন্তু বাংলা হিসেবে আমরা নিয়ে নিছি আর কি।
বাংলা ভাষা,
ইসলাম, মুসলমান, আজান, এ শব্দগুলো তো আরবি, আরবি ফার্সি। আজান অর্থ আহ্বান, আমরা তো কেউ এটা বলি না যে এই আহ্বান দিছে বা আহ্বান করছে চলো মসজিদে যাই, আমরা আজান দিছেই বলি। এরকম শব্দ নিয়ে কোনো পার্থক্য নাই, এটা কোনো বেদাতের কোনো কারবার না। এখন আমরা আমলের যে কথাগুলো আছে, আরেকটা কথা হলো আমরা এই যে অতিরঞ্জিত করতে নিষেধ করা হয়েছে যে বিষয়টা শবে বরাতকে নিয়ে, তো দেখা যাইতেছে কিছু কিছু মুসল্লি বা কিছু কিছু মানুষ এরকম আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু জুমা পড়ে কিংবা জুমাও মাঝে মাঝে পড়ে না। এই মানুষগুলা কিন্তু তারা মুসলমান, মুসলমানের সন্তান। এই মানুষগুলা শবে বরাতের রাত্রিতে বরকতপূর্ণ রাত মনে করে মসজিদে আসলো। আমরা কি করলাম? তাকে ঠাট্টা বিদ্রুপ করলাম কিংবা মসজিদ থেকে তাড়িয়ে দিলাম, কথা শুনালাম যে সারা বছর জীবনে নামাজ পড়ে না, এখন আসছে ইবাদত করতে, খুব ইবাদত করবে, এরকম কথা আমরা অনেকে বলি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দেখি না, এখন আসছো। এরকম কথা বলার অধিকার কারো নাই। মসজিদ কারো একার না। একজন মুসলমান মসজিদে আসছে, যারা কন্টিনিউ সবসময় নামাজ পড়ে তাদের দায়িত্ব হলো ওই লোকদেরকে বোঝানো যে ভাই নামাজ পাঁচ ওয়াক্তই আমাদের পড়তে হবে, আপনি আসছি এটা নফল, নফল ইবাদতের জন্য আসছি, ঠিক আছে, নফল ইবাদত আমরা করব, কিন্তু আজ থেকে আমাদের এই প্রতিজ্ঞাটা করা উচিত যে আমি আগামীকাল ফজর থেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
কদর করা,
এই যে মানুষগুলো যারা আসছে, যারা নামাজ পড়ে না বা পড়তো না, তারা নফল পড়ার জন্য কিংবা শবে বরাতের রাতকে বরকতপূর্ণ রাত মনে করে গুনাহ মাফ করার জন্য আসছে, তাদেরকে নিয়ে তওবা করিয়ে এই আমলটা যদি করে দিতে পারি আমরা যে আগামীকাল থেকে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাহলে তার জন্য এই রাতটা সফল,
তওবা করা লাগবে, বোঝা যাবে যে কবুল হইছে।
কবুল হয়েছে, এটা সফল।
বেশ ঠিক।
এই মাইক বাজাইয়া বিশাল কিছু ওয়ালা ওয়ালে করে যে বিশাল অবস্থা যেটা, এসবের তো কোনো দরকার নেই।
ওইদিকে গেছিলাম আমি আর কি, আদর্শ গ্রামের ওইদিকে বাচ্চা কাচ্চাদের আর বড়দের অনেক হই হুল্লোড় দেখলাম। আমাদের এই একটু অঞ্চলটা নিরিবিলি, হই হুল্লোড় নাই, মানে জিলাপি নাই আর কি, এই আর কি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কবুলিয়াতের দরজা খুলে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় এহসান, বড় কবুলিয়াত হলো মসজিদে আসা, নামাজ পড়া। তো এখন থেকে আমাদের যারা মসজিদে আসছি, যারা মসজিদমুখী হয়েছি, আমাদের একটু ধর্মীয় আবেগ বেশি, যার কারণেই শুধুমাত্র এই দিনগুলোতে আমরা বিশেষভাবে করি। বিশেষভাবে এই দিনগুলোতেই করা ঠিক না, কারণ নফল আর ফরজ পার্থক্য তো আমরা বুঝতেই আছি। ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়া ফরজ। তো আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আজ থেকে তাদের প্রতিজ্ঞা হবে, প্রথম প্রতিজ্ঞা এটাই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করবো। কখন থেকে? আগামীকাল ফজর থেকে ইনশাআল্লাহ। আমরা যারা রোজা রাখার নিয়ত করছি বা রোজা রাখবো, সেহরি খাবো, তাহাজ্জুদ পড়বো, রাতটা তো বরকতপূর্ণ রাত, তাহাজ্জুদ কোনোভাবে মিস দেওয়া যাবে না।